Welcome to Pampa lifestyle channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আর আমরা দেখো ঘুরতে চলে এসেছি। এটা কোন জায়গা জানো? এটা হচ্ছে তোমার ওয়েস্ট সিকিম, ঠিক আছে? আমরা ওয়েস্ট সিকিমে এসেছি ঘুরতে, আর সাউথ সিকিম, ঠিক আছে? তো সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। আর আমরা কীরকমভাবে মজা করছি সেটা তোমরা দেখো। আমরা কিন্তু এখানে এসে গাড়ি নিয়ে নিজেরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে? দেখো, এই দেখো, এই গাড়ির মধ্যে বসে আছি, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে দেখো কত সুন্দর দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিজেরা এনজয় করো, মজা করো ভিডিও দেখে। এত সুন্দর সিনারি, মন পুরো ভরে যাচ্ছে জানো তো। আমরা ঘুরতে এসেছি, আমাদের তো যথেষ্ট ভালো লাগছে, আর তোমরা যে দেখবে তোমাদেরও ভালো লাগবে, কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? কত সুন্দর দেখো ঝর্ণার জল, এটা হচ্ছে তোমার অমিতাভ বচ্চন ওয়াটারফলস, বুঝেছো? আর এই পাশে দেখো কত সুন্দর পাহাড়, কত সুন্দর সিনারি, মন ভরে যাচ্ছে আমাদের জানো, খুব সুন্দর লাগছে। তোমরা পারলে তোমরা এসে একটু ঘুরে যাবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এত সুন্দর সিনারি, এত সুন্দর, মানে চোখের সামনে এত সুন্দর দেখছি না, মানে এতটাই ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর রাস্তা দেখো, গাড়ি নিয়ে যাচ্ছি, কতটা ভালো লাগছে। দূরে ওই পাহাড়, মেঘ ভেসে যাচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে দেখো ঝর্ণার জল যে পড়ে যাচ্ছিলো ওখান থেকে, তো সেই ঝর্ণার জল থেকে এর নিচ থেকে একটা তিস্তা নদী হয়তো হবে, সেই তিস্তা নদী এখান থেকে দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে বলে এখান থেকে দেখো আবার গাড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কতটা ভালো লাগলো, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো, ঠিক আছে? আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার তো মন খুব ভালো লাগে, আর আমার ভিডিও করার আগ্রহটাও আরও সুন্দর বেড়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, আমার বেশ ভালো লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? দেখতে থাকো। আর এই দেখো, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ তো, এই ব্রিজের নামটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই ব্রিজটা মানে ব্রিজটার মধ্যে এমনি উঠেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, তো এখন দেখো আবার এই ব্রিজের ওপর থেকে গাড়ি নিয়ে পুরো ওই পাশে চলে যাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা। তো সেইভাবে বেশি আমি ছবি তুলতে পারিনি, ঠিক আছে? তো অল্প কিছু ছবি তুলেছিলাম, তো এই ছোট্ট একটু ভিডিও করেছি। তো তোমরা ভিডিওটা দেখে একটু মজা করো, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এর থেকে বেশি কিছু আমার বলার নেই আর। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব, ঠিক আছে? শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট, টাটা।